গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা ছুটির দিন, রবিবার। বাড়িতে যথারীতি কালকে বলেছিলাম লেবার কাজ করছে, রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তা ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা করে নিয়ে তারপরে বাইরে যাব কাজগুলো দেখতে। তা দেখো, আমি কিন্তু এখন রেগুলার ভিডিও দিই না, তার জন্য আমার কথার মধ্যে কোথাও ভুলভ্রান্তি থাকতেই পারে। যেমন কালকের ভিডিওতে একটা মহা ভুল করেছি, বাচ্চার বাবা ঠাম্মি ওরা যে দ্বিতীয়বার তারাপীঠে গেছিলো সেটা আমার মাথায় ছিল না, উড়ে গেছিলো মাথা থেকে। পরে তোমরা কমেন্ট করে ধরিয়ে দিয়েছো যে যে বারের কথা তোমরা বলছো সেবার সীমা ছিল না ওদের সঙ্গে তারাপীঠে, সেকেন্ডবার, প্রথমবার সীমা ছিল, তার জন্য দিল সে সরি। যাই হোক, এখন আমি মূল কন্টেন্টের ভিডিও দেখি, প্লাস সবার কথা শুনে তারপরে আমার মতামতটা দিই। তা সবাই যেটা বলছে সেটাই যে আমাকে বলতে হবে তা না, তাদের কথা শুনে মূল কন্টেন্টের কথা ভিডিও দেখে তারপরে আমার যেটা অনুভব হচ্ছে আমি তো সেটাই শেয়ার করব, তাই না? এবার সবার সঙ্গে আমার কথার ফারাক থাকতেই পারে, আবার কোনো কোনো সময় হয়তো কিছুটা ভুলও করে ফেলতে পারি। যাই হোক, তোমরা আছো আমার ভালোবাসার মানুষ, তোমরা অবশ্যই ধরিয়ে দাও, আমি তার জন্য অনেক অনেক মানে তোমাদের কাছে কৃতজ্ঞ। যাই হোক, এবার হচ্ছে কথা যে সিক্রেট রুম দেখিয়েছে, কিন্তু সেই রুমের সঙ্গে বাচ্চাদের বাচ্চার বাবার সিক্রেট রুমের কোথাও মিল নেই। কিন্তু আমি বলবো, আমি বুঝবো কি করে যে বাচ্চার বাবার সিক্রেট রুম কেমন, সেটা তো দেখায়নি বাচ্চার বাবা এখনও। এবার উড়ন্ত মহিলা যদি কোনো রুম দেখিয়ে বলে এটা আমার সিক্রেট রুম, সেটা হতেই পারে। সেটার সঙ্গে আমি একমত হতে পারি যে ওই বাড়িতে সে নেই, এখন নেই, অতীতে ছিল কিনা জানি না। তবে কিছু কিছু ভিডিও দেখে এখন আমরা বুঝতে পারছি কেউ না কেউ একজন ওই বাড়িতে তখন সেই সেই সময় ছিল। কখনো তাকে বোন বলে পরিচয় দিয়েছে, কখনো তাকে বাচ্চার ম্যাম বলে পরিচয় দিয়েছে, আমরা বুঝতে পারিনি। অ্যাকচুয়ালি একটা কথা এখন আমার খুব মনে পড়ে, কথাটা হচ্ছে তার নিজের দিদি বলেছিল যে ওদের মতো সুবিধাবাদী কেউ নেই, তোমাকে ব্যবহার করে তোমাকে ব্যবহার করে তোমার থেকে সুবিধা নিয়ে তোমাকেই ফেলে দেবে, সে যেই হোক। তাদের নিজের সন্তান এই কথাটা বলেছিল। আমরা সবসময় তাকে দোষী সাব্যস্ত করেছিলাম, কিন্তু সবটাই যে সে দোষী এমন কিন্তু নয়। এদেরকে দেখে এখন মনে হচ্ছে যে এরা আমাদের যেটা দেখিয়েছে আদৌ সবটা সত্যি নয়।
অনেক ছলনা মেশানো আছে, বিশেষ করে মা এবং ছেলের মধ্যে। বাবার মধ্যে অতটা ছলনা হয়তো নেই, তবুও আমি বলবো একটা পরিবারে একটা পরিবারকে যখন আমরা সৎ, নির্ভীক না সৎ সৎ ভীতু, সত্যবাদী, একদম যুধিষ্ঠিরের বংশধর বলে যখন আমরা ছাপ্পা মেরেছিলাম, সেই সময় যে অভিনয়টা আমরা দেখেছিলাম, আসলে সেটা কতটা সত্য এখন তো আমাদের সেটা অনুভবে আসছে। কিছু করার নেই, চোখ বন্ধ করে ভরসা করেছিলাম, তার ফল তো পেতেই হবে, তার ফল তো পেতেই হবে। হ্যাঁ, আমরা ওদের সঙ্গে আগে থেকে যোগাযোগ করেছিলাম, কিন্তু ওরাও ভেতর থেকে স্বতঃস্ফূর্তভাবে আমাদের আহ্বান করেছিল, মিশেছিল। হঠাৎ করে হঠাৎ করে দেখলাম যোগাযোগ বন্ধ। দুই একবার ফোন করলে পরে এসে ভিডিওর মাধ্যমে বলে দিল মায়ের ফোনটা খারাপ হয়ে গেছে। কারণ আমরা কেউ কেউ ওর মাকে ফোন করতাম, ওর মাও আমাদের ফোন করতো, ওর মাও আমাদের ফোন করতো এবং সত্যি বলতো তোমরা সীমার মতো কেউ নয়। সীমা দেখেছো কেমন প্রতিবাদ করে, কেউ কিছু বলার আগে ঝাঁপিয়ে পড়ে, সঙ্গে সঙ্গে চলে আসে। তোমরা পারো না সেটা, তোমরা আমাদের সীমার মতো ভালোবাসো না। আমি দুহাত তুলে সারেন্ডার করে বলেছিলাম সম্ভব নয়, পারবো না, কারণ আমার নিজে ইনকাম করে সংসার চালাতে হয়, যেটা সীমার না। সীমার ইনকাম করার, বাজার করার লোক আছে, যেটা আমার নেই। তা সেই সীমাকে যখন সেইখান থেকে সরিয়ে দেওয়া হলো, তার মানে এই আমাদের প্রত্যেককে যে যে জায়গা দিয়েছিল সেখান থেকে সরিয়ে দেওয়া হলো, সেখান থেকে সরিয়ে দেওয়া হলো। যাকে পুরনো কথা আর বলবো না, বর্তমান নিয়ে কিছু কথা বলি। যে মেয়েটিকে নিয়ে ওর সঙ্গে বিয়ের কথা, ভালোবাসার কথা, প্রেমের কথা, ঘোরার কথা হচ্ছে, সেই মেয়েটির আগেও কিন্তু অন্য আরেকজনের সঙ্গে তার নাম জুড়েছিল। তখন কিন্তু সে তখন কিন্তু সে কোনো রকম কোনো প্রতিবাদ করেনি, কোনো রকম কোনো মন্তব্য করেনি। কিন্তু এবার এবার তাকে আড়াল করার চেষ্টা হয়েছে, তাকে আড়াল করার চেষ্টা হয়েছে। আজকে বাচ্চার মা নোংরা ছিল, সে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে, নিজের ফ্যামিলির খবর সোশ্যাল মিডিয়ায় দিয়েছে, যার জন্য আমরা সেটা নিয়ে ভিডিও করেছি। তারা খুশি হয়েছে, তাদের খুশি দেখে আমরাও খুশি হয়েছি, আমরাও ডলার ইনকাম করেছি। এখানে শুধু তারা দোষী তা নয়, আমরাও দোষী যে আমরা অন্ধের মতো সাপোর্ট করেছিলাম। আজকে বাচ্চার মা যে ভুলটা করেছে, তাকে সাপোর্ট করিনি, এখনও পর্যন্ত বলবো সে ঠিক করেনি। কিন্তু বাচ্চার বাবা জানতো এটা হবে, কুষ্টিতে লেখা ছিল, সেটা প্রতিকার করার কোনো ব্যবস্থা বাচ্চার বাবা করেনি। তার মানে সে জানতো এটা ঘটলে আমার এই বউটা বিদায় হবে, আমি নিশ্চিন্তে আর একটা নূতন সম্পর্কে যেতে পারবো, এটাই হয়তো পরিকল্পনা ছিল। আর সন্তানের সমস্ত অন্যায়কে সাপোর্ট করে যে মা সন্তানকে আরও খারাপের দিকে ঠেলে ফেলে দেয়, সেই মাকে আমি হান্ড্রেড পারসেন্ট সার্টিফিকেট দিতে পারবো না যে তিনি সঠিক। তিনি সঠিক নয়। তিনি মেয়ের বেলাও হয়তো এরকমই কিছু ভুল করেছিল, যার জন্য তার মেয়ে তার থেকে দূরে সরে গেছে। মেয়ে সরে গেলে মায়েরও একটা দায়িত্ব থাকে মেয়েকে মানানো, মেয়ের সঙ্গে নিজে থেকে দুটো গাল দেয় দিক, তার সঙ্গে কথা বলা, সেরকম চেষ্টাও আমরা কিন্তু দেখিনি। যাই হোক, এবার বলি, একটা মেয়ে সে বাচ্চার বাবাকে জুড়ে চ্যানেল গ্রো করার জন্য, আমি বুঝে নিলাম তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, বাচ্চার বাবার সঙ্গে এই মেয়েটির কোনো সম্পর্ক নেই, আমি ধরে নিলাম। ধরে নিতে বলেছি কিন্তু বিশ্বাস করতে বলিনি, আমি ধরতে বলেছি, ধরো, আমাকে গাল দিও না। ধরে নিলাম এই মেয়েটির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তাহলে মেয়েটিকে বললে তার গায়ে লাগছিল কেন? গায়ে লাগছিল কেন? আজকে বাচ্চার মা যখন বাড়ি ছেড়ে বেরিয়ে গেছে পরকায় পরকিয়া করে, তখন তাকে যখন আমরা বলেছি সবার ভালো লেগেছে, সবার ভালো লেগেছে। এখন এই মেয়েটি বাচ্চার মা যা করেছিল তার থেকে তিন গুণ বেশি করেছে, তিন গুণ বেশি করেছে। সেটা আমরা কোথায় জানতে পারছি? তার বয়ফ্রেন্ডের কাছ থেকে, এবং সে কিছুটা প্রমাণও তুলে দিয়েছে, যার জন্য সেগুলো বিশ্বাস করতে আমরা বাধ্য হচ্ছি। আবার এই প্রমাণগুলো সে তুলে দিয়ে ভালো কাজ করেনি, সেটাকেও আমরা সাপোর্ট, আমি অন্তত সাপোর্ট করব না, কিন্তু তবু তো জিনিসগুলো জানতে পেরেছি। সেখানে বাচ্চার বাবার খুব কষ্ট হচ্ছে। একটা মেয়েকে তোমরা এমন করে কেন বলছো, সে বেঁচে আছে কি? তা আমরা যখন বাচ্চার মাকে বলতাম তখন বাচ্চার বাবার খুব আনন্দ হতো, সঙ্গে আরও অনেকের আনন্দ হতো। এখন এক নম্বরীকে বললে যারা আনন্দ পেয়েছে, এই তিন নম্বরীকে বললে তাদের দরদে বুক ফেটে যাচ্ছে। তারা যদি সুযোগ পেত তার পাশে দাঁড়াতো, তাকে প্রোটেক্ট করত, তাকে বলা উচিত হচ্ছে না, কারণ সে তিন নম্বরই। এক নম্বরীকে যখন সবাই বলেছে তখন খুব মজা নিয়েছে, আরও বললে ভালো হয়, এটুকুতে হয়নি, ওরে বাবা ও ভালো বলছে, ও দারুণ বলেছে, তোমরা অতটা পারো না। আর এখন তিন নম্বরীকে বললে বড্ড কষ্ট হচ্ছে, বড্ড কষ্ট হচ্ছে। সব থেকে আমাদের মারাত্মক ভুল হয়েছে একে অন্ধের মতো বিশ্বাস করা। অন্ধের মতো বিশ্বাস করেছি। আমরা কে? আমরা একজন ক্রিয়েটার, controversy ক্রিয়েটার। আমরা তাকে অন্ধের মতো সাপোর্ট করে ভুল করেছি। তবে যখন আমাদের জ্ঞান চক্ষু বিকশিত হয়েছে, তখন যখন সবাই মিলে তার ভুলটাকে ভুল ধরতে শুরু করেছে, তখন সবাই হয়ে গেছে শত্রু, শত্রু হয়ে গেছে সবাই। কেস করা, ভয় দেখানো, তারপরে স্ট্রাইক দেওয়ার অনেক রকম ভয় দেখানো হয়েছে। তবে একটা কথা, যাকে নিয়ে ভিডিও করলে অসুবিধা আছে তাকে নিয়ে ভিডিও করলাম না, সে তো আমাদের কন্টেন্ট নয়। আমাদের যে কন্টেন্ট তাকে নিয়ে ভিডিও করব, যেটা ভুল সেটা ভুল বলবো, যেটা সঠিক সেটা সঠিক বলবো। বললাম তো, বাচ্চার বাবা বিয়ে করতে পারে না, কারণ সামাজিক এবং আইনসিদ্ধভাবে সে এখনও বিয়ে করার উপযুক্ত হয়নি, কারণ তার ডিভোর্স হয়নি। সে সম্পর্কে জড়াতেই পারে। বাচ্চার মা যখন জলকেলি করছে তখন বাচ্চার বাবা ডাঙায় কেলি করলে অসুবিধা কোথায়? বাচ্চার মা তো ফিরে আসবে না, সে তো তার জীবনটাকে তার মতো করে গড়ছে। তাহলে বাচ্চার বাবার দোষ কোথায়? না, কোথাও দোষ নেই। কিন্তু বাচ্চার বাবার একটাই দোষ, ভাই খেলে সবার সামনে খাও, ঝেড়ে কাশো, তুমি তাকে চেনো না। প্রথমেই বলে দিয়েছিলে, তো প্রথমেই বললে হতো যে হ্যাঁ আমি চিনি, আমাদের বাড়ি এসেছিল চ্যানেলের জন্য, মিটে যেত। সে তোমার নাম নিয়ে বারবার তোমাকে দুর্নাম করছে, তুমি তাকে প্রতিবাদ করছো না। আবার একবার বলে দিচ্ছে যা বলার সে বলবে, এবং তার কথার স্টাইলকে নিজের কথার মধ্যে আনা আমাদের কানে একটু বিকৃত করে লাগে, বিকৃত করে লাগে। আজকে সোশ্যাল মিডিয়ায় নিজের স্ত্রীকে যে নাঙ্গা করেছে তার দেখা দেখি আমরাও তাকে বলেছি, আমরাও তার ভুলটাকে ধরেছি। আর এখন তার ভুল ধরলে দেখতে না, দেখতে মানা, বলতে মানা, দেখো শোনো, হজম করো, কিন্তু ঢেকুর তুলে কিছু বলতে পারবা না। ঢেকুর তুললে অপরাধ হবে। এই বেশি তাকাস না কিন্তু, বিয়ে দিয়ে দেব, কেন্দে মরে যাবি। আর দীপ্তিকে বলবো, এই বেশি বলিস না কিন্তু, কেস দিয়ে দেব, কেন্দে মরে যাবি। কি দীপ্তি, কি হচ্ছে? রাজ্য রাজনীতি থেকে আন্তর্জাতিক খবরাখবর আমরা দীপ্তির চ্যানেল থেকে পাই, আমার খুব ভালো লাগে। যাই হোক, এবার যারা আমরা বাচ্চার বাবাকে সাপোর্ট করেছিলাম, এখনও যদি সময় আছে আমরা দেখি, আমরা যেটা দেখেছিলাম সেটাই যদি বাচ্চার বাবা হয় তাহলে তো সাপোর্ট আমরাই করব। আবার সিক্রেট রুম নিয়ে যখন এত কথা হচ্ছে, একটা মেয়ে সিক্রেট রুম দেখিয়ে দিয়েছে, একজন মহিলা, একজন মহিলা, তাকে কোনো নামে সম্বোধন আমি করব না, তাহলে বাচ্চার বাবা তার সেই সিক্রেট রুমটি দেখাতেই পারে। এই যে সিক্রেট, এই যে বাড়িটা তৈরি হয়েছে, এই বাড়িটা তৈরি হয়েছে কার টাকায়? তার পৈতৃক সম্পত্তির টাকায় না, তার টাকায় তৈরি হয়নি, এটা হয়েছে এই ওয়াইটির ইনকামে। ভিউয়ার্সরা একটা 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 করে ভিউ দিয়েছে, সেই থেকে চ্যানেলে পয়সা পেয়েছে সে, তাই দিয়ে বাড়ি করেছে। ভালো কথা, তাহলে ভিউয়ার্সদের দাবি মেনে সিক্রেট রুমটা আজ পর্যন্ত হোম ট্যুর সে দেখালো না কেন? বাচ্চার বাবা কি আছে সেখানে, সে কেন দেখাচ্ছে না? ভিউয়ার্সদের কথা মাথায় রেখে তো তাকে চলতে হবে। এখন যদি বলি হ্যাঁ কে ভিউয়ার্স, এই ভিউয়ার্সের জন্যই কিন্তু আজকে তোমার এত ফুটানি ছিল, তুমি ঘরে টাইলস বসিয়েছ, ভিডিও না করে ছটা মাস তুমি তোমার জমির ইনকাম থেকে একটু ফুটানি মেরে দেখাও তো দেখি। তোমার নাকি, তুমি নাকি ক্রোড়পতি জমিতে, তোমার নাকি, তুমি নাকি ক্রোড়পতি জমির, কেউ একজন বলেছে যে তোমার ওয়াইটি না করলেও চলবে, তুমি ক্রোড়পতি, তাহলে মানুষের কাছে হাত পেতে উপহারগুলো নিয়েছিলে কেন? মানুষ তোমাকে দিতে চেয়েছিল দুই একটা উপহারের বদলে, তুমি তখন বারণ করলে না কেন যে না আমি এত কিছু নেব না? কোনো মানুষকে সাপোর্ট করা মানে তার ভুলটাকে বলবো না, এভাবে তো দাসখত কোনো controversy ক্রিয়েটার কাউকে বলে দেয়নি। আজকে আমরা বাচ্চার মাকে যেমন তার ভুলগুলো বলেছিলাম, তখন পিঠ চাপড়ে চাপড়ে আমাদের সবাইকে উৎসাহ দেয়া হয়েছিল। এখন যখন বাচ্চার বাবার সেই একই রকম ভুল আমরা দেখছি, তখন কেন বলতে পারবো না? তখন কেন মুখটাকে বন্ধ করানোর জন্য নানান রকম কৌশল, নানান রকম প্ল্যানিং কেন হচ্ছে? কেন হচ্ছে?
আসল কথা সব কিছু একদিন না একদিন তো বলতে হবেই সবাইকে। অপেক্ষা করছি কে কতদূর নাচতে পারে, সবার নাচনটাকে দেখি। আজকে মেয়েটি ভালো না, নিঃসন্দেহে মেয়েটি ভালো না। তাহলে ভালো মেয়েটির কি কোথাও বিয়ে হবে না? কেন সে একা থাকবে? চল্লিশ বছর বয়সটা একটা বয়স না। সে তিনজনকে ছেড়ে হোক, চারজনকে ছেড়ে হোক, সে যা খুশি করে যা খুশি যা খুশি করে তারপরে আবার এইভাবে সিম্প্যাথি পাবে, এটা আশা করা যায় না। যেখানে বাচ্চার মা একটা নোংরামো করে গাধি, তারপরে হ্যান করব ত্যান করব, এ করেছে তা করেছে, অনেক কিছু শুনেছি। তাহলে এ যা করেছে সেটা নিয়ে কেন তাকে আড়াল করা হচ্ছে? একবারও কেন বলা হচ্ছে না যে না, তুমি এটা বলতে পারো না, তুমি বাচ্চার বাবাকে নাম জড়িয়ে তুমি এইভাবে তার সুনাম নষ্ট করতে পারো না? তাকে একবারও কেন বারণ করা হলো না? আজকে এই প্রেমিক তার প্রেমিকার কিছু নোংরা জিনিস সোশ্যাল মিডিয়ায় প্রচার করেছে, তার জন্য তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছে, নিতেই পারে, নিতেই পারে, কারণ সে প্রেমিক। তাহলে সোশ্যাল মিডিয়ায় নিজের স্ত্রীকে যদি সোশ্যাল মিডিয়ায় তার ব্যক্তিগত জিনিসটাকে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরে, তার শাস্তি হবে না কেন? ফোর নাইনটি এ কেসটা করেছে বলে তার ভুলটাকে ধামাচাপা দিতে হবে সবাইকে, এরকম দাসখত কেউ লিখে দেয়নি। মানুষকে ব্যবহার করে ছেড়ে দেওয়ার পদ্ধতি, নীতি, এটা এদের নূতন নয়। এরা ভালো মানুষের মুখোশ পরে মানুষের সিম্প্যাথি আদায় করেছে বছরের পর বছর। মানুষ ওদের ভালোবেসে পাগলের মতো ওদের পাশে দাঁড়িয়েছে, ওদের উপহার দিয়েছে। আর এখন এখন কেউ আসছে না তো। নেগেটিভ যারা controversy ক্রিয়েটার তারা নয় বাদ দিলাম, যারা ভালোবাসতো যেসব ভিউয়ার্সরা, তারা আসছে না কেন? তারা কেন নেগেটিভ কমেন্ট করছে? আর পাতানো দিদির এত শক্তি, একজন লাখের চ্যানেলকে লাখ লাখের চ্যানেলকে নড়িয়ে দিয়ে তার ভিউয়ার্সদের নিজের দিকে টেনে নিয়েছে। কি আছে, কি আছে সীমার, কি আছে, কি গুণ আছে? না আছে শিক্ষা, না সে ভালো জায়গা থেকে মানুষ হয়েছে, তবুও সে কিন্তু যাই করুক ধৈর্য ধরে সংসারটা করছে। তার এত ক্ষমতা, সে অত বড় চ্যানেলের ওনারকে একদম ডাউন করে দিয়ে নিজের চ্যানেলে তার ভিউয়ার্সদের টেনে নিয়েছে। পাওয়ার কি বলবো। তবে একটা কথা, একদিন একজন আমাকে বলেছিল ভয় পেয়েছে ভিডিও বন্ধ করেছে। না, আমি ভয় পাইনি, কারণ আমি এমন কিছু করিনি যে আমি ভয় পাবো। আমার থেকে অনেক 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 খারাপ ভিডিও আছে, তারা তো অবলীলাক্রমে কাজ করছে এখানে, তাহলে আমি ভয় পাবো কেন? আমার সময়ের অভাব, কারণ আমার ডিপার্টমেন্টের অফিসার তিনি ট্রান্সফার হয়ে গেছে, নতুন কোনো অফিসার দেয়নি, সব কাজ করতে হচ্ছে, চার্জে একজন আছে তাকে দিয়ে সই করাতে হয়। ভয় পাইনি। তবে হ্যাঁ, যে তাকে নিয়ে ভিডিও করাটা পছন্দ করেন, আমি করলাম না তাকে নিয়ে ভিডিও, তাকে নিয়ে যে ভিডিওগুলো করেছিলাম ডিলিট করে দিয়েছি, অসুবিধা কোথায়, অসুবিধা কোথায়? তবে কোনো ভয় দেখিয়ে কারোর মুখ বন্ধ করা যাবে না, ভয় দেখিয়ে কারোর মুখ বন্ধ করা যাবে না। ভয় থেকে দেখানো হয়, কিন্তু একটা সময় সেই ভয়টা ভেঙে যায়। বোঝাতে পারলাম? যাই হোক, আমি এই দিকটায় যাব না। তবে যে বলেছিল আমি ভয় পেয়েছি, না, ভয় পাইনি। তবে একটা কথা কি, নূতন একটা জিনিস তাকে ফেস করতে একটু টাইম লাগে, একটু টাইম লাগে, একটু ভাবনা চিন্তা করতে হয়, ভাবনা চিন্তা করে পা ফেলতে হয়। ফাঁসানোর অনেক চেষ্টা, ভুল পদক্ষেপ নিলেই ফেসে যেতে পারি, সেইভাবে সাবধানে কাজ করতে হয়েছে। তবে একটা সময় যখন আসবে সব কিছু খোলসা করার, অবশ্যই করব, অবশ্যই করব। কাউকে অপমান না করে, কাউকে অসম্মান না করে ভদ্র ভাষায় সবটাই খোলাসা করব। তা চলো আজকে এইটুকু থাকলো। দেখো আমার ভুলভ্রান্তি হতে পারে, আবার বলছি, যদি কোথাও কোনো ভুল বলে থাকি অবশ্যই নিজ গুণে ক্ষমা করে নিও। আর আমার ভিডিওয় তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, আমি তো অবাক হয়ে যাচ্ছি, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে তোমরা আমার এত অনিয়মিত অনিয়মিত টাইম, অনিয়মিত ভিডিও, তাতেও এত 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 ভালোবাসা তোমরা দিচ্ছ, পাগলের মতো ভালোবাসো আমাকে। আর এই আমি তোমাদের ছেড়ে চলে যেতে চাই, কত বড় বদমাশ আমি বলো তো, কত বড় বদমাশ। যারা বড় আছো আমার কানটা মলে দিও তো, কানটা মলে দিও, আর যারা ছোট আছো তারা আমার গালটা টিপে দিও।
তোমাদের ছেড়ে যাব না, রেগুলার না হলেও মাঝে মাঝে ভিডিও নিয়ে আসবো। চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।